নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। বিগত কুড়ি এপ্রিল রাতে ত্রিপুরার উত্তর পানিসাগর থানার অন্তর্গত তিলথই চৌধুরী টিলা দেবনাথ বাড়িতে সংঘটিত দুঃসাহসিক ডাকাতি কাণ্ডের পর এক সপ্তাহ পর বড়সড় সাফল্য পেল ত্রিপুরা পুলিশ। সোমবার সকালে এই কাণ্ডে জড়িত থাকার অভিযোগে তিলথই বেতাঙ্গি এলাকার ছয় নং ওয়ার্ডে থেকে গ্রেফতার করা হয় মৃত ইয়াসিন আলী ছাব্বিশ বছরের পুত্র হান্নান উদ্দিন ওরফে মোনাইকে। পুলিশি তদন্তে ধৃত মোনাই ডাকাতি কাণ্ডে লুট করা স্বর্ণের রিং, রূপের হাতের ব্রেসলেট, নগদ পাঁচ হাজার দুশো টাকা সহ ধারালো অস্ত্র দা পুলিশকে সমঝে দেয়। পরবর্তীতে তার বয়ানের উপর ভিত্তি করে এদিন রাতে ত্রিপুরা পুলিশ অভিযান চালে এক গোপন ডেরা থেকে পাথারকান্দির নারায়ণপুরের বাসিন্দা নুরুল উদ্দিনের কুড়ি বছরের পুত্র নাজিম উদ্দিনকে আটক করে। পরে ধৃতদের রাতভর থানায় আটকে রেখে টানা জেরা করে মঙ্গলবার ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন জানায় পানিসাগর পুলিশ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
গত একুশে এপ্রিল আহ, পানিসাগর থানার অন্তর্গত তীর্থ এলাকায় একটা চুরির ঘটনা যেটা ঘটেছিল, বাড়ির ভিতরে রাত্রিবেলায় ঢুকে আহ, বাড়ির সদস্যকে আঘাত করে কিছু আহ, পয়সা এবং স্বর্ণালঙ্কার আহ, চুরি করে নিয়ে যায়। ওই ইয়েতে পানিসাগর থানার অফিসার ইনচার্জ এবং অন্যান্য আইও, কেসের যে আইও আছে, ওরা নির্লস ওদের প্রচেষ্টায় ওরা সোর্স লাগিয়ে মানে এভিডেন্স সহ একজন ওই ওই এদিকে বেতা- বেতাঙ্গির একজন বাসিন্দাকে আহ, গ্রেফতার করেছে এবং ওদের কাছ থেকে কিছু আহ, চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয় এবং ওর সাথে আরেকজন বহিরাগত একজন ছিল ওর বাড়িতেই, বহুদিন যাবত ওর সাথেই ইয়ে করছে। আর আমাদের আমরা এটা নিয়ে তদন্ত করছি, ওর বিভিন্ন অ্যাসোসিয়েট এটার সাথে থাকতে পারে। আমরা ওই ইয়েটাতে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। আমরা ওদেরকে অ্যারেস্ট করেছি এবং উইথ অল লিগ্যাল ফর্মালিটিস ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে আগামী দিন।
তো স্যার, আগামীকাল কোর্টে সোপর্দ করবেন, তো তাদের কি কি রিমান্ডের কোনো আবেদন জানাবেন আপনারা?
আমরা ইন্টারোগেশন চলছে, ওই মোতাবেক যদি কিছু ইয়ে না হয় আমরা নিশ্চয়ই রিমান্ডের জন্য ইয়ে করবো। আরও।